আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব অনুচ্ছেদ বৈশাখী মেলা। বৈশাখী মেলা নববর্ষের সর্বজনীন অনুষ্ঠানগুলোর অন্যতম। নববর্ষ উপলক্ষে বৈশাখী মাসের প্রথম দিনেই দেশের বিভিন্ন শহর ও গ্রামে বিভিন্ন স্থানে এই মেলা বসে। এই মেলা চলার নির্দিষ্ট কোনো সময় নেই। একদিন থেকে শুরু করে মাসব্যাপী এই মেলা চলতে থাকে। নতুন বছরের মানুষের আনন্দ অনুভূতি প্রকাশ ঘটে বৈশাখী মেলার মাধ্যমে। এটা বাঙালি সংস্কৃতি ঐতিহ্য হিসেবে প্রচলিত রয়েছে। এই মেলা উপলক্ষে বিভিন্ন উৎসব অনুষ্ঠান ও বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলার আয়োজন করা হয়, যেমন বলি খেলা, ঘোড়দৌড়, নৌকা বাইচ ইত্যাদি। বৈশাখী মেলা সাধারণত খোলা আকাশের নিচে বসে। এই মেলা নিত্য প্রয়োজনীয় পণ্য, নানা জাতের কুটির শিল্প, খেলনা সহ হরেক রকমের পণ্য পাওয়া যায়। এছাড়া থাকে যাত্রা, পুতুল নাচ, নাগরদোলা ইত্যাদি বিনোদনমূলক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবারও পাওয়া যায় এই মেলায়। মেলা উপলক্ষে জাতীয় ধর্ম, বর্ণ ও গোত্র নির্বিশেষে সকলের মিলন মেলায় পরিণত হয়। এতে মানুষের প্রগতিশীল চেতনা জাগ্রত হয়। তাই সব দিক থেকে এই মেলার গুরুত্ব অপরিসীম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।